আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাণিজ্য মেলায় এসেছেন, কেমন লাগছে?
বাণিজ্য মেলায় সবে তো ঢুকলাম, হয়তো স্টলগুলো দেখবো।
এত রাতে ঢুকলেন?
হ্যাঁ, ওই সারাদিনই একটু আউটওয়ার্ক ছিল, মিটিং ছিল, সবকিছুর পরেই আসলে এলাম।
আচ্ছা, মিটিং ছিল, কিসের মিটিং ছিল সেটা?
আমি মূলত কাজ করি ব্যাংকে, আর হচ্ছে তার বাইরে আমি কিছু সোশ্যাল ওয়ার্কের সাথে কানেক্টেড, আর হচ্ছে অ্যাক্সেসিবিলিটি টেস্টার হিসেবে কাজ করি আর কি, বিভিন্ন ডেভেলপমেন্ট অর্গানাইজেশন।
আচ্ছা, আমি যেটা জানতে পারলাম যে আপনি চোখে দেখেন না, আপনি কি দুই চোখেই দেখেন না? আপনি কি জন্মান্ধ ছিলেন?
না,
এটা কত বছর আগে আপনি অন্ধ হয়ে গেলেন?
ব্যাপারটা হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধিতাটা 2 বছরের মাথায়, আমার জন্মের 2 বছরের মাথায় অসুখ, অসুখ থেকে চিকিৎসা পদ্ধতির নানান ধরনের ভুলভাল প্রয়োগ, <chuckles> তার ফলে যা হওয়ার তাই হলো।
কত বছর মানে পরে আপনি চোখটাকে হারালেন?
আমার জন্মের 2 বছরের মাথায়।
জন্মের 2 বছরের মাথায়। এরপরে কি আপনি পড়ালেখা করেছিলেন?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স শেষ করছি বাংলা সাহিত্যে। তারপরেই তো এই তো ব্যাংকে জয়েন করলাম 2021-এ।
মানে আপনি চোখে দেখেন না, এই যে একটা প্রতিবন্ধকতা, এরপর আপনি ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করেছেন।
না, এটা এরপরেও আসলে চিন্তা করার কিছু নাই। ব্যাপারটা হচ্ছে যে পসিবিলিটি গুলোকে এক্সপ্লোর করা এবং পসিবিলিটিকে তৈরি করা, আর এটা হচ্ছে ওটাকে নার্চারের মধ্যে নিয়ে, মানে এটাকে ইজি ওয়েতে, মানে অ্যাজ আ হিউম্যান বিং, কারণ প্রতিবন্ধিতা তো হচ্ছে আসলে মানব বৈচিত্র্যের একটা অংশ। ধরেন একটা মানুষ কালো, একটা মানুষ লম্বা, একটা মানুষ বেঁটে, একটা মানুষ পুরো সাদা, একটা মানুষের চুল লাল, এরকম বিভিন্ন টাইপের লোক আছে না?
জি।
একটা মানুষের হয়তো হাত একটু খাটো, বা একটা মানুষ হাতটা কাঁপে, এই যে, বা একটা মানুষ দেখা যায় যে তার চেহারাটা একটু কুৎসিত, এরকম যেমন বৈচিত্রতা, তেমনি প্রতিবন্ধিতাও একটা বৈচিত্র্য, মানে বৈচিত্রতা আর কি, এর চেয়ে বেশি কিছু না। তো যার ফলে প্রতিবন্ধী মানুষটার, হ্যাঁ, প্রতিবন্ধী মানে ধরেন আমি দেখতে পাই না, এটা আমার কি হয়, আমার কিন্তু কোনো প্রবলেম না, কিন্তু যখনই গোটা সোসাইটিতে আমি কাজ করতে, পড়াশোনা করতে গিয়ে, চলাচল করতে গিয়ে, এই যে লাইটটা জ্বলছে আমার সামনে, এই লাইটটা বুঝতে পারা, এই যখন আমি বুঝতে পারতেছি না এবং যখন এগুলো ডেভেলপ হচ্ছে, এগুলো ডেভেলপ হওয়ার পরে যখন আমি অ্যাক্সেস করতে পারছি না, ওইটাই আসলে প্রতিবন্ধকতার জায়গা। তার মানে মানুষ যখন কোনো কিছু তৈরি করছে, মানুষ কোনো কিছু তৈরি করছে সবার জন্য, যখন তৈরি করতে পারতেছে না, তখনই আসলে এটার প্রতিবন্ধিতা তৈরি হয়।
আচ্ছা, আপনি কি বিয়ে করেছেন?
না,
কেন?
এ তো অনেক বিরাট কোশ্চেনের ব্যাপার, কারণ সম্পর্কের অনেক ধরনের প্যাটার্ন থাকে তো। ওই যে বললাম, আপনি একটা বললেন, একটু বললেন না যে আপনি প্রতিবন্ধী মানুষ হয়েও ঢাকা বিশ্ববিদ্যালয়কে অনার্স পাশ করছেন, এই যে সেন্স, এই সেন্সের মানুষের সাথে বিয়ে করে টেকা সম্ভব। সে যখন এটাকে স্বাভাবিকভাবে নিতে পারবে,
মানে আপনার আপনার কথা হচ্ছে যে যে এইভাবে চিন্তাটা না করবে যে প্রতিবন্ধকতা একটা সমস্যা, হ্যাঁ, এটা যদি চিন্তা করে তাহলে তার সাথে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি মনে করেন যে না এটা ন্যাচারাল, হ্যাঁ, তাহলে হচ্ছে এরকম মানুষ যদি পান তাহলে হয়তো সংসার করা হবে, আশা কি আছে?
যাচ্ছে না, ন্যাচারাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, <laughs> Like that.
আচ্ছা, ব্যাংকে কোন পোস্টে আছেন?
আমি অফিসার পোস্টে আছি,
আচ্ছা, তা আপনি একদমই কি একা চলাফেরা করেন না ফ্যামিলিতে?
আমি একাই চলাচল করি। তবে যখন বিভিন্ন জায়গায় ঘুরতে যাই কি হয়, ধরেন যেমন ওইদিকে একটা ফোয়ারা ছিল ওই যে ওপাশে, এই যে ফোয়ারার যে পানিটা পড়ছে একটা ধরনের পাথরে পড়ে একটা রিফ্লেকশন হচ্ছে, একটা রিফ্লেকশনে পানিটা ছড়িয়ে যাচ্ছে, এটা এই আবার ওই পানিটার উপরে লাইট পড়তেছে, ওটার যে বৈচিত্র্যতা এইটা তো আর আমার মানে চর্মচক্ষে দেখা সম্ভব না।
শব্দ হচ্ছে বা একটা রিফ্লেকশন হচ্ছে।
তাহলে কি হয়, একটা গাইড দরকার হয় যে ভাই পানিটা এভাবে পড়ছে, পড়ে পানিটা ছড়িয়ে যাচ্ছে, এর মধ্যে একটা আলো পড়ছে, পড়ে বানান ধরনের রং হচ্ছে বা বিভিন্ন ধরনের আকার আকৃতি তৈরি হচ্ছে, this look so beautiful. এই যে ডেসক্রিপশনটা, এটার জন্য বা ধরেন যে আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে প্যাশনেট বিভিন্নভাবে, ঘুরতে, খাইতে, দেখতে, ছবি তুলতে, আমরা সবাই সেভাবে প্যাশনেট। তো এই যে এগুলা, তো এই জায়গাগুলোর ক্ষেত্রে কি হয়, একজন মানে ফুল ব্লাইন্ড পার্সনের ক্ষেত্রে বা টোটালি ব্লাইন্ড পার্সনের ক্ষেত্রে এই জায়গাটা অ্যাক্সেস করাটা একটু টাফ। সেক্ষেত্রে যে জায়গাটা আমি ফ্যামিলিয়ার না, ওই জায়গাতে আমার একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট দরকার হবেই, এটাই স্বাভাবিক।
আচ্ছা, আপনার জীবনের একটি স্মরণীয় ঘটনা বলবেন কি?
স্মরণীয় ঘটনা,
হ্যাঁ, যেটা প্রায় সময় আপনার মনে পড়ে যে হ্যাঁ একটা ঘটনা ঘটেছিল লাইফে, আসলে এটা মনে রাখার মতো,
বহু ঘটনাই তো আছে।
এর ভিতর উল্লেখযোগ্য।
আমি যখন আমার বন্ধু নাম সমৃদ্ধি, ওর সাথে যখন প্রথম দেখা করি, তখনকার কিছু বিষয় মনে আছে আর কি। আলটিমেটলি এই মানুষটা চাইছে যে আমাকে ফ্রি করতে, তার সাথে হাঁটতে, ঘুরতে, কথা বলতে, চলতে, কিন্তু আমি কোনোভাবেই তার সাথে ফ্রি হতে পারছি না। কারণ হচ্ছে সে সেই সময় যেভাবে চাইছিল আমি সেই সময় সেভাবে চাইতে পারি না।
আচ্ছা, আর এমন কি কোনো ঘটনা আছে যেটা মনে পড়লে আপনার খারাপ লাগে?
খারাপ লাগা না, এক্স্যাক্টলি ওরকম না। তবে একটা জিনিস আমার মনে আছে, আমি ক্যাম্পাসে তখন প্রথম ঢুকছি। ক্যাম্পাসে প্রথম ঢোকার পরে আমার এক বন্ধু, মেয়ে বন্ধু ফোন দিল, এই তুমি কই? আমি বললাম আমি তো বন্ধুর সাথে আড্ডা দিচ্ছি। বললো তুমি আসো, আমি এখানে আসি, তোমার সাথে দেখা করবো। গেলাম, কিছুক্ষণ পরে ভদ্রমহিলার বয়ফ্রেন্ড আসলো, এসে মা এনি মনে হচ্ছে এনার একটা রাইভেল, আমি ওনার থেকে সবকিছু কেড়ে নিচ্ছি, is attitude like that. আমার তখন মজা লাগলো, হচ্ছে what is going on. মনে হলো আরে ভদ্রলোককে বুঝাইতে পারলাম না যে তোমার গার্লফ্রেন্ডকে ছিনিয়ে নেওয়ার আমার কোনো আগ্রহ নাই।
আচ্ছা, এখন সর্বশেষ একটি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে এই যে যে আপনি এতটা মানে হাস্যোজ্জ্বল একজন মানুষ এবং আপনার প্রতিবন্ধকতা যেটা বললেন যে আসলে এটা প্রতিবন্ধকতা না, আপনি এটাকে ওইভাবে দেখেনই না, তো এই যে যে মানুষগুলো নিজেদেরকে প্রতিবন্ধকতার শিকার ভেবে আপনার পিছিয়ে আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি, নিজে যদি উঠে না দাঁড়ায় কেউ আসলে তুলে দাঁড়া করাবে না। সবাই ওই যে আপনার মতোই বা অন্যদের মতোই বলবে, আপনি প্রতিবন্ধী মানুষ হয়ে ওইটা করবেন, এখানে যাবেন, আপনি বিপদে পড়বেন না তো। তো এইটা যখনই আসলে সাহস করে বেরোনো যাবে তখনই আসলে মানে নিজেকে একটা কিছু একভাবে দাঁড় করানো যাবে আর কি। হয়তো সে কি করবে, হয়তো সে একটা পড়াশোনা পর্যায়ে যাবে, পড়াশোনা না করলে হয়তো সে কি করবে, হয়তো সে ইট ভাঙবে রাস্তায়, কিন্তু তার নিজের মতো করে নিজে কিছু একটা করতে পারবে। আর মানব বৈচিত্র্য আরেকটা হচ্ছে, আরেকটা সবার জন্য যদি বলা, সেটা হচ্ছে যে Bangladesh এ এই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা হচ্ছে গাইড, এই ধারণাটা সিমিলার হওয়া দরকার। যে গাইড মানেই ওই মানুষটা অক্ষম বলে একটা ছেলেকে নিল বা একটা মেয়েকে গাইড হিসাবে নিল, এটা না। বা ওই মানুষটা এটা পারে না বলেই এটা করলো, এটা না। একটা মানুষ মাত্রই সঙ্গপ্রিয়, মানুষ একা একা কোনো কিছু করতে চায় না। আমরা যখনই এক কাপ চা খেতে যাই তখনও আমি আমার একটা বন্ধুকে ফোন দিই, ভাই আয় চা খাবো। আমি কিন্তু একা চা খাই না, আপনিও নিশ্চয়ই একা চা খান কি?
হ্যাঁ, না, এটা চাটা আসলে সবাইকে নিয়েই খাওয়া হয়।
সবাই মিলে খাই তো। সেম ভাবে একটা মানুষ যখন ঘুরতে যায় তাহলে তারও একটা সঙ্গের দরকার হয়, বা একটা মানুষ যখন কোনো একটা কাজে তারও একটা সঙ্গের দরকার হয়। সেই জায়গা থেকে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট দরকার। অক্ষমতার জন্য বা ওটা করতে পারবে না ওর জন্য হ্যাপটিক হবে এই জন্য যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নেয় এরকমটা না।
আপনি যে একা চলাফেরা করেন বা নিজেকে মনে করেন যে আমি ওকে আছি, কখনো কি প্রতারণার শিকার হয়েছেন?
সাদা কালো মিলিয়েই তো পৃথিবী, সুতরাং কিছু থাকবে।
হয়েছেন কখনো?
এক্স্যাক্টলি না,
এখনো হননি?
না।
তাহলে কি আপনি ধরে নিচ্ছেন যে আপনি খুবই লাকি পারসন?
ওই পৃথিবীতে এত কিছুর মধ্যে আমি যেহেতু বেঁচে গেছি তাহলে তো লাকিই বলতে হবে।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।